নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 4 থেকে 8 সেপ্টেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 4 থেকে 8 সেপ্টেম্বর 2024 এই দিনগুলিতে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে, বিবাহ নিয়ে অশান্তি হতে পারে, বাড়ির সকলে মিলে ভ্রমণের আলোচনা হবে। বিকেলের দিকে শুভ পরিবর্তন রয়েছে। বন্ধু মহলের সমালোচনার পাত্র হতে পারেন। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে। চাকরিতে কাজের চাপ বাড়বে, ব্যবসায় নতুন সুযোগ আসবে। এছাড়াও এই দিনগুলিতে বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। পড়ে থাকা কাজ দ্রুত সেরে ফেলুন। পেটের সমস্যা দিনগুলিতে কষ্ট কাটতে পারে। বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে। কাজের ক্ষেত্রে সুনাম লাভ করতে পারবেন। বিদেশে বাসরত বন্ধুর জন্য আপনার মন খারাপ হতে পারে। বুকে পিঠে কষ্ট বাড়তে পারে। সংসারে ভুল বোঝাবুঝির বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতেও পারে। মাথার যন্ত্রণা বাড়বে। এই দিনগুলিতে বাইরের ভোগান্তি হওয়ার যোগ রয়েছে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। দামি কিছু হারিয়ে যেতে পারে। খুব নিকট কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে। আপনার শেয়ারে বাড়তি টাকা না লাগানোই শ্রেয়। ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতার সৃষ্টি হতে পারে। খুব নিকট কোথাও সবান্ধব ভ্রমণ হবে। কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন।
প্রতিবেশীদের চিকিৎসার জন্য আপনার সময় ব্যয় হবে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারেন। কর্মস্থানে কারো কুটিলতার শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারেন। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়বে। বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। কাজে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। এছাড়াও এই দিনগুলিতে স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত ভালো হবে। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাবাঞ্ছক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। লোকজন ও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। আপনার প্রিয়নীকে বোঝার চেষ্টা করুন। কথা রাখার উপায় না থাকলে আপনি কথা দেবেন না। দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। দিনগুলি পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন। কারো সাথে পরামর্শ না করে আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিনগুলি হবে। কাজ চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদারেরা আপনার থেকে সুযোগ নিতে পারেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা প্রবলভাবে এই দিনগুলিতে সম্ভাব্য। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন, যা আপনার শরীরের ওপর আরও চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। এই দিনগুলিতে আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় আপনি বের করুন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন।
কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। এই দিনগুলিতে আপনার চারপাশে আপনার প্রেমের ভালোবাসা অনুভব করবেন। এই দিনগুলি সুন্দর আরামদায়ক দিন হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতে হবে। কাজে ইতিবাচক ভাবুন এবং প্রচেষ্টা দিতে শুরু করুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যের ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন, অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে। আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি দিনগুলিতে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময়ও পাবেন। এমনকি আপনার মূল্যবান পুরস্কার বা উপহারও হয়তো উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশ হতে পারেন, যদিও এটি একটি সামান্য ঘটনা হবে। অন্ধ ব্যক্তিদের সেবা করলে ও তাদের সাহায্য করলে প্রেমের সম্পর্ক আরও গাঢ় হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।